আর আজকে সংসারে কাজকর্ম যে শুধু শেয়ার করব তা কিন্তু না। আজকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব মাত্র ২০ টাকা দিয়ে গরমে বাচ্চাদের জন্য আরামদায়ক পারফেক্ট সব কেনাকাটা কোথা থেকে করতে পারবেন। আর এখানে যে এতগুলো ড্রেস দেখছেন এই সবটা কিন্তু মাত্র ৮৫০ টাকা দিয়ে কেনাকাটা করেছি আমি। সস্তা পেয়ে বস্তা ভরা যে কেনাকাটা বলে সেটাই আর কি। আর এই প্যান্টগুলো কিন্তু মাত্র ২০ টাকা করে। একদমই বিশ্বাস হচ্ছিল না প্রথমে। আমি বারবার জিজ্ঞাসা করছিলাম যে মামা এগুলোর দাম কত? আমি যখন এই টি-শার্টগুলো দেখি আর দাম জিজ্ঞাসা করছিলাম তখন বলে ৩০ টাকা করে। তখন কি মনটা চায় বলেন তো? মন চায় না যে সবগুলো বাসায় নিয়ে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি দোয়া করি আপনারা যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন, দেশ এবং দেশের বাহিরে সবাই খুব ভালো থাকেন এবং সুস্থ থাকেন। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, আর ঠিক যেমন বসন্ত আসলে ডালে ডালে নতুন পাতা গজায়, ঠিক তেমন মানুষও বদলায়, আর সেটা হচ্ছে মনে মনে। আর আপন মানুষের এই পরিবর্তনগুলো, এই বদলে যাওয়াগুলো সহজে কিন্তু মেনে নেওয়া যায় না। শীত কিন্তু চলে যাচ্ছে, গরমও চলে আসছে, আর শীতের যে গাছগুলা বারান্দায় ছিল সবগুলো মরে গেছে। আর এই যে নতুন নতুন পাতা গজিয়েছে, আর বসন্ত তো চলেই আসছে, আবার নতুন নতুন ফুলের দেখা পাবো। আর অপরাজিতা গাছে মাশাআল্লাহ এত ফুল দেয়, এত ছোট্ট একটা গাছে। আর এই ফুলগুলো সত্যি দেখতে অনেক ভালো লাগে। আমার কিন্তু শুধু অপরাজিতা না, এই যে বাগান বিলাস গাছটাও কিন্তু অনেক ফুল আসে মাশাআল্লাহ সবসময়। গাছটা কিন্তু পাতা একদমই নাই, তারপর অনেক বেশি ফুল। আর গাছের নিচ থেকে এভাবে ফুল কুড়াতে আমার সবসময় খুবই ভালো লাগে। বারান্দাতে আসলে যদি কোনো গাছের ফুল পড়ে থাকে আমি ঠিক এভাবে গুছিয়ে রেখে দিই। আর এগুলো কিন্তু শুকিয়ে যায় একটা সময়, তারপরেও ভালো লাগে। আসলে নিজের যত্ন করা গাছে যদি ফুল আসে আর সেগুলো ঝরে যায়, সেগুলো কখনোই আমার আবর্জনা হিসেবে ফেলে দিতে ইচ্ছে হয় না। কেন জানি মনে হয় এগুলো আমি খুব যত্ন করে আবার গুছিয়ে রাখি। তো এই জন্য আসলে এরকম ফুল কুড়িয়ে আমি সবসময় রেখে দিই। যাই হোক, অনেকটা সময় তো বারান্দায় থাকা হলো, আর এখন হচ্ছে নাস্তা রেডি করতে হবে। আর সকালের এই নাস্তা রেডি করার মাধ্যমে কিন্তু দিনটা শুরু হয় আমাদের গৃহিণীদের। তারপরে দুপুরের রান্না বাড়া, তারপরে সংসারের কাজকর্ম, এই সবটা দিয়ে কিন্তু আমাদের দিনগুলো চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, তারপরেও কিন্তু আমাদের এতটুকু ক্লান্তি নেই, কষ্ট নেই, হাসি মুখে সবটা মেনে নিয়ে সবটা করতে পারি, তাই না? আর এটাই হচ্ছে বিবাহিত লাইফ, আর এটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবন। তো যাই হোক, সকালবেলা নুডলস রান্না করব, আর বাসায় যেহেতু গেস্ট আসছে, তো সেজন্য একটু বেশি পরিমাণে রান্না করতে হচ্ছে। আর নুডলস তো সবারই অনেক পছন্দ। আর শুধু সকালের নাস্তা না, এর পাশাপাশি দুপুরের রান্নাগুলোও হচ্ছে আমি রেডি করে ফেলবো, কারণ ১১টার পর থেকে বাসায় একদমই গ্যাস থাকে না। আর যে গ্যাসে আসলে থাকে সেটাতে রান্না করা যায় না। তো যার কারণে আমি সকালবেলা নাস্তা করার পাশাপাশি দুপুরের রান্নাটাও করে ফেলি। আর আজকে সংসারে কাজকর্ম যে শুধু শেয়ার করব তা কিন্তু না, আজকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব মাত্র ২০ টাকা দিয়ে গরমে বাচ্চাদের জন্য আরামদায়ক পারফেক্ট সব কেনাকাটা কোথা থেকে করতে পারবেন। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আর সবার আগে যদি আমার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই নোটিফিকেশনে অল অপশনটা চালু রাখবেন। আমি কিন্তু সবসময় একটা কথা বলি, খাবার যেমনই হোক না কেন পরিবেশনটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
আর এই যে আমার সকালের নাস্তা রেডি, আর টেবিলটাও গুছিয়ে দিয়েছি। আর এখন কিন্তু যে যার মতন ঘুম থেকে উঠবে দেন নাস্তাটা খেয়ে নিবে। আর যেহেতু নুডলস করেছি আর এটা কিন্তু গরম গরম খেতে বেশি মজা লাগে। আর সবাই মোটামুটি উঠে গেছে। তো সেই অনুযায়ী কিন্তু আমি একটু লেট করে আজকে নাস্তাটা রেডি করেছি। আর খাবার খাওয়ার ক্ষেত্রে আসলে আমার সবসময় না তুলে দেওয়ার যে জিনিসটা এটা একদমই পছন্দ না কেন জানি। কারণ মনে হয় খাবার খাওয়াটা একদমই কমফোর্টেবল একটা জিনিস। সেটা নিজের মতন করে পরিমাণ বুঝে আসলে খাওয়া উচিত। আর সবার খাওয়া-দাওয়া শেষ, আর এখন টেবিলটা গুছিয়ে নিব। একটা ঘরের সৌন্দর্য কিন্তু বৃদ্ধি করার জন্য ডাইনিং টেবিলে অনেক বড় একটা ভূমিকা থাকে। আর সেজন্য এই ডাইনিং টেবিলটা আমি কখনোই এলোমেলো রাখি না। সবসময় চেষ্টা করি পরিপাটি করে একটু গুছিয়ে রাখার জন্য। আর যেহেতু এখন খাওয়া শেষ হয়ে গেছে, তো এই ফাঁকে কিন্তু আমি ডাইনিং টেবিলটাও গুছিয়ে নিলাম। আর এছাড়াও কিন্তু অফ ক্যামেরায় বাসায় আরো বেশ কিছু কাজ ছিল, সেগুলো করে নিয়েছি। আর এই যে আমাদের বাবা সোনাটা খেলা করছে, তো এই রুমে আসছিলাম ওর খেলা করা দেখতে। আর অনেক আপুরা আমার কাছে প্রশ্ন করেছিলেন যে আপু আপনার ব্যক্তিগত লাইফ মানে জানার জন্য, মানে বেবি আছে কিনা? না, আমাদের আসলে বিয়ে হয়েছে ৫ বছর। তো এখনো আমরা কোনো বেবি নেইনি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদেরকে ভালো কিছু আশা করি শোনাতে পারবো। দোয়া রাখবেন। আর এই হচ্ছে আমার দেবরের ছেলে। তো ওরা আসছে আমার এখানে বেড়াতে কিছুদিনের জন্য। তো ওদের সাথে কিন্তু অনেক সুন্দর মুহূর্ত কাটছে। সেখান থেকে কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর এই বাবুর জন্য আসলে কেনাকাটা। যেহেতু গরম চলে আসছে, তো বড়দের পাশাপাশি কিন্তু বাচ্চাদের দিকে একটু খেয়াল রাখা দরকার। আর সেক্ষেত্রে বাচ্চাদের সবসময় এই গরমে কমফোর্টেবল ড্রেস পরানো উচিত। আর এই টি-শার্টগুলো তো একদমই কমফোর্টেবল বাচ্চাদের জন্য। আর এই টি-শার্টগুলো কত করে জানেন? মাত্র ৩০ টাকা করে। কি বিশ্বাস হচ্ছে না তো? সত্যি আমারও কিন্তু বিশ্বাসই হচ্ছিল না। আমি যখন এই টি-শার্টগুলো দেখি আর দাম জিজ্ঞাসা করছিলাম তখন বলে ৩০ টাকা করে। তখন কি মনটা চায় বলেন তো? মন চায় না যে সবগুলো বাসায় নিয়ে আসি। কিন্তু সব তো আর আনা সম্ভব না। তারপরও কিন্তু অনেক কেনাকাটা করেছি। আর এই প্যান্টগুলো কিন্তু মাত্র ২০ টাকা করে। একদমই বিশ্বাস হচ্ছিল না প্রথমে। আমি বারবার জিজ্ঞাসা করছিলাম যে মামা এগুলোর দাম কত? মামা বারবারই বলছিল এগুলো ২০ টাকা করে। এত কম টাকার জিনিস বলে কেউ ভাববেন না যে এগুলো ডিফেক্টেবল প্রোডাক্ট, একদমই না। এগুলো কিন্তু একদম গার্মেন্টস কোয়ালিটির যেগুলা আর কি টি-শার্ট, প্যান্ট। আর এই যে হাতাওয়ালা এই টি-শার্টগুলো কিন্তু মাত্র ৫০ টাকা করে। মানে এত সুন্দর, সুন্দর টি-শার্ট ছিল। মনে হচ্ছিল আমার সব নিয়ে আসতে। আর এই শার্টগুলো হচ্ছে ১০০ টাকা করে। আর ছোট সাইজে যেটা আছে ওটা হচ্ছে ৮০ টাকা করে। আর এই যে এখানে চেক শার্টগুলো, এগুলো কিন্তু আড়ং এ কিছুদিন আগে শপিং করার সময় দেখেছিলাম। আর সেগুলোর দাম ছিল কিন্তু ৪৫০ টাকা। আর এখানে কিন্তু কাপড় কোয়ালিটি খুব বেশি পার্থক্য ছিল না। আর এটা মাত্র আমি ১০০ টাকা দিয়ে কিনেছি। আর এখানে যে এতগুলো ড্রেস দেখছেন এই সবটা কিন্তু মাত্র ৮৫০ টাকা দিয়ে কেনাকাটা করেছি আমি। সস্তা পেয়ে বস্তা ভরা যে কেনাকাটা বলে সেটাই আর কি। আর এগুলো কিন্তু বাচ্চাদের জন্য গরমে অনেক বেশি কমফোর্টেবল। আর এগুলো কিন্তু খুবই রিজনেবল, বারবারই বলছি, এগুলো ব্র্যান্ডের দোকানে গেলে কিন্তু অনেক ৬০০-৭০০ নিচে এক একটা টি-শার্ট পাওয়া যাবে না। সেখানে মাত্র ২০ টাকা, ৩০ টাকা আর ৫০ টাকা দিয়ে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর সেটা কোথায় পেয়ে যাবেন সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন Mohammadpur Krishi market এ এই ভ্যান গাড়ির উপরে। আর যেখানে কিনা শুরু ২০ টাকা থেকে, আর এখানে কিন্তু ১০০, ১৫০, ২০০ টাকা পর্যন্ত অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
তবে এখানে আসলে আপনার পছন্দ মতন জিনিসগুলো আপনাকে একটু বেছে দেখে কিনে নিতে হবে। তবে কোনো প্রোডাক্টই এখানে খারাপ না, সবগুলো কিন্তু একদম গার্মেন্টস প্রোডাক্ট। বারবারই বলছি কোনো ডিফেক্টেবল প্রোডাক্ট না। তবে এই টি-শার্টগুলো কিন্তু সাইজের উপর ডিপেন্ড করে দামটা একটু কম বেশি হবে। আর এটা কোথায় বসে ভ্যান গাড়িটা সেটা শেয়ার করে দিচ্ছি। আর এটা কিন্তু মূল যে কৃষি মার্কেটে সেটা দিয়ে সামনে যে রাস্তাটা চলে গেছে এই রাস্তার পাশ দিয়ে কিন্তু এই ভ্যান গাড়িগুলো বসে। আর এখানে কিন্তু বাচ্চাদের কাপড়-চোপড় অনেক রিজনেবলে পেয়ে যাবেন। আর শুধু যে বাচ্চাদের কাপড়-চোপড় এখানে পাওয়া যায় তা কিন্তু না, এখানে কিন্তু চাইলে আপনারা সংসারের টুকিটাকি অনেক কিছু পেয়ে যাবেন। আর সেগুলো কিন্তু খুবই রিজনেবল, মাত্র ২০ টাকা করে। আর এই যে ভ্যান গাড়ির উপরে জিনিসগুলো দেখছেন, সংসারে কিন্তু অনেক প্রয়োজনীয় জিনিস এখানে আছে। আর এগুলো কিন্তু সবই ২০ টাকা করে, মানে এখান থেকে যেটাই নেন না কেন সেটাই হচ্ছে ২০ টাকা করে। আর এই যে সুন্দর সুন্দর পাপোশগুলো এগুলো কিন্তু মাত্র ২০০ টাকা করে, যেগুলো কিন্তু নিউ মার্কেটে ৩০০ ৩৫০ টাকা দাম বলে। আর এখানেও আমার কাছে একটু দামটা বেশি বলেছিল প্রথমে, দেন আমি দামাদামি করে পরে ২০০ টাকা দিয়ে কিনেছি। এখানে কিন্তু ১০০ টাকা ৫০ টাকারও অনেক সুন্দর সুন্দর পাপোশ আছে, সেগুলো কোয়ালিটি কতটা ভালো হবে সেটা আমার জানা নেই। তবে এই পাপোশগুলো আমি যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো ছিল। আর এই যে কিচেন টাওয়ালগুলো এগুলো কিন্তু ১০০ টাকা করে। আর এই টাওয়ালের কোয়ালিটিগুলো বেশ ভালো লাগছিল আমার কাছে। আর এই যে ছোট ছোট কফি কর্নার টাওয়ালগুলো এগুলো কিন্তু ৫০ টাকা করে। আর এগুলো কোয়ালিটি অনেক ভালো ছিল। আর এগুলো কিন্তু অনলাইন ১০০-১৫০ টাকার নিচে আপনারা পাবেন না। তো সংসারে এরকম অনেক প্রয়োজনীয় ছোটখাটো জিনিসপত্র যদি আপনারা কেনাকাটা করতে চান আর সেটা যদি খুবই রিজনেবল, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই মোহাম্মদপুর কৃষি মার্কেটে চলে আসতে হবে। আর আমি লোকেশনটা তো দেখিয়ে দিয়েছি, এটা কিন্তু মূল কৃষি মার্কেটটার একদম পাশে যে রাস্তাটা সেই রাস্তাটা দিয়ে আসলে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ঘর সাজানোর জন্য কিন্তু 1 to 100 plus মার্কেটে আপনারা চলে আসতে পারেন। এখানে কিন্তু জিনিসপত্র খুবই রিজনেবল আপনারা পেয়ে যাবেন। আর এখানে যে শুধুমাত্র ঘর সাজানোর জিনিসপত্র পাওয়া যাবে তা কিন্তু না, এখানে কিন্তু সংসারের প্রয়োজনে অনেক কিছু পেয়ে যাবেন। আর প্রত্যেকটার গায়ে কিন্তু প্রাইস ট্যাগ দেওয়া আছে, সেজন্য কিন্তু এখানে দামাদামি করার কোনো সুযোগ থাকবে না। যেহেতু এখানে ভিডিও করার কোনো পারমিশন ছিল না সেজন্য আমি সবটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর এই যে সুন্দর সুন্দর মগগুলো এগুলো কিন্তু ৫০ টাকা থেকে এখানে স্টার্টিং আছে, ১০০, ১৫০, ২০০ টাকা কিন্তু এই সুন্দর সুন্দর মগগুলো আপনারা পেয়ে যাবেন। ঘর সাজানোর জন্য এই লাকি বাম্বু সেটটা কিন্তু ৮০ টাকা করে এখানে পেয়ে যাবেন। আর এরকম আরো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে। তো আপনারা এখানে যারা আসবেন চাইলে একবার ভিজিট করে নিতে পারেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের সুন্দর সুন্দর মতামত জানিয়ে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, ভালোবাসার মানুষগুলোকে যত্নে রাখবেন। আল্লাহ হাফেজ।